আপনারা দেখছেন NCO BANGLA TV, সবার সাথে সবসময়।
আজকে একটা ভীষণ অসপিসিয়াস দিন আমাদের কল্যাণী জেনারেল হসপিটালের জন্য, সব সমস্ত মেম্বারের জন্য, কারণ আজকে আমাদের এখানে ফার্স্ট ব্রেথ অ্যাট কেজিএইচ, আমাদের প্রথম এখানে শিশু জন্মালো আমাদের হসপিটালে। এবং আপনারা অলরেডি শুনলেন যে দুজন অলটা দুটো ওটি হয়েছে এবং দুজন সুস্থ বাচ্চা জন্ম হয়েছে এখানে, আমরা খুব খুশি। আর তার সাথে আমরা এটা জানাতে চাই যে এই যে যে আমাদের পদ্ধতি আজকে যে অপারেশন হলো, এটা আজকের জন্য আমাদের না, আমরা বহু বছর থেকে এই হসপিটালটাকে তৈরি করার প্রচেষ্টা করেছি। কল্যাণী জেনারেল হসপিটাল দীর্ঘ চার পাঁচ বছর ধরে আমরা এটাকে তৈরি করেছি, কিন্তু আমরা তখনই এটাকে ভেবেছি যে অপারেশনাল আনবো যখন আমরা এনএবিএইচ স্বীকৃত যতগুলো নিয়ম কানুন আছে, যতগুলো তাদের পরিকাঠামো এবং আলাদা চিকিৎসার ব্যাপারে যে নির্দেশিকা আছে, সেটাকে যখন আমরা ফুলফিল করতে পারবো তখনই আমাদের ইচ্ছা যে তারপরে আমরা করব। যার জন্য আমরা আস্তে আস্তে সমস্ত শর্তগুলোকে পূর্ণ করেছি এনএবিএইচ এর, এবং আমরা সেই ধরনের এক্সপার্ট ডক্টর যা আপনারা দেখলেন, অ্যানেস্থেসিস্ট, পেডিয়াট্রিশিয়ান, সব যে যার ফিল্ডে এক একজন এক্সপার্ট মানুষকে পেয়েছি, তারা সবাই মিলে আজকে একটা টিম ওয়ার্কের মাধ্যমে আমাদের এই নিওনেটাল সেকশনটা ওপেন হলো এবং আজকে আমাদের গাইনাকের ওপিডি, এই আমাদের ওটিটা আমাদের শুরু হলো। আরও কয়েকটা আপনাদের রয়েছে, আজকে আমাদের অপারেশন হবে, কিন্তু ইতিমধ্যে আমাদের দুটো বাচ্চা জন্ম নিয়েছে কল্যাণী জেনারেল হসপিটালে। এটা ভীষণ খুশির দিন এবং আমরা সেই সমস্ত বাচ্চাদের সুস্থতা কামনা করি এবং আমরা বলছি তারা পুরোপুরি আমরা সুরক্ষিত রাখবো তাদেরকে, তাদের জন্য যা যা প্রোটেকশনের দরকার, যে সমস্ত ইনস্ট্রুমেন্ট, যে সমস্ত এক্সপার্টাইজের দরকার, সবই আমাদের এখানে রয়েছে। আমাদের তো চারটে ওটি অপারেশনাল রয়েছে এখানে, অ্যাকচুয়ালি নটা ওটি টোটাল, তার মধ্যে চারটে আমাদের অপারেশনাল রয়েছে। আপনারা শুনলেন যে আমাদের অর্থোপেডিকের ওটি আজ শুরু হয়ে গেছে, আমাদের এটা ছাড়াও জেনারেল কিছু কেস আমাদের এখানে হয়েছে এবং আমরা আস্তে আস্তে খুব আশাবাদী। আপনারা নামটা শুনে বুঝতে পারছেন যে কল্যাণী জেনারেল হসপিটাল, এটা ভীষণ আমার মনের কাছাকাছি নামটা, কারণ আমরা চেয়েছি যে সাধারণ মানুষের জন্য অসাধারণ কিছু করে দেখানোর জন্য। হ্যাঁ, তো সেই লক্ষ্যে আমরা যাচ্ছি। এবং আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারবেন যে আমাদের ভিশন কি, অবজেক্টিভ কি। দেখুন, ওটা ওটা ভালো করে আমি বোঝাতে পারবো না যে ভিশন ভিশন তো আমাদের অনেক কিছু দেখে আরো পরিবর্তন হয়, কিন্তু যেটুকু আমাদের জীবনের শিক্ষা থেকে অনুভূতির মাধ্যমে আমরা বুঝেছি, আমাদের একটাই ভিশন যে মানুষটা এখানে আসে হসপিটালে, এই আমাদের নতুন বেবি জন্মানো ছাড়া মোটামুটি সবাই অসুস্থ হয়েই আসে, তার একটা সুস্থতার আশা করে আসে এবং সে যখন আসে সে একা শুধু শারীরিকভাবে সুস্থ থাকে না, মানসিকভাবে অসুস্থ থাকে। আর তার সাথে আমরা অভিজ্ঞতা যাদের আছে তারা দেখেছি যে আমরা প্রত্যেকটা পরিবারের সদস্য অসুস্থ থাকে। সুতরাং যখন এই যে আপনারা তুলনা করেন যে অন্য রাজ্য থেকে আমাদের রাজ্যে, অন্য রাজ্যে কেন চলে যাচ্ছে, আমার মনে হয় একটা সূক্ষ্ম গ্যাপ ডেফিনেটলি আমরা আরও ইচ্ছা করলে আরও ইমপ্রুভ করতে পারি গ্যাপটাকে। সেটা হচ্ছে আরেকটু এমপ্যাথেটিক হয়ে, আরেকটু প্যাশনেট হয়ে যদি পুরো পরিবারটার সাথে কথা বলা যায়, যারা আসে রুগীর সাথে তাদের সাথেও, কারণ আমরা ধরে নিই যে তারা প্রচণ্ড সুস্থ, কিন্তু সত্যিকারে তো তারা না। আজকে আমার বাড়ির একজন অসুস্থ থাকলে আমি সুস্থ থাকি না। আমাদের কেজিএইচে আমি সবাইকেই সেটা বলার চেষ্টা করেছি এবং আমার অনুরোধও তাদের কাছে রয়েছে, তাদেরকে আমরা প্রশিক্ষিত সেইভাবে করছি যেন এটাকে একটা প্যাকেজ হিসাবে দেখে যে রুগী, তার পরিবার, তারা সবাই যেন তাদেরকে বোঝানো হয় বারে বার করে, তাদেরকে কমিউনিকেট প্রপারলি করা হয়, ভালো খবর, চিন্তার খবর সমস্ত তাদেরকে বলে এবং তাদের পাশে আমরা সবাই রয়েছি, সেই কনফিডেন্সটা যাতে তৈরি হতে পারে।
এনআইসিউটা যে প্রোটোকল অনুযায়ী চারটে বেডের এনআইসিইউ এখানে চালু করা হয়েছে। এরপরে সেটাকে আমরা পিডিয়াট্রিক্সের যে সেট আপ সেটা তৈরি করার চেষ্টা করা হবে, তারপরে পিআইসিইউ তৈরি করা হবে। আর যেমন ডেলিভারি হয়েছে যে নিউবর্নের জন্য নিউবর্ন কেয়ার যেটা, সেই নিউবর্ন কেয়ারের যে সমস্ত ফ্যাসিলিটিগুলো দরকার সেগুলো আপাতত সব কিছু আছে, যা ইকুইপমেন্টটা দরকার সেগুলো সমস্ত কিছু আছে। এক্সট্রা যে ইকুইপমেন্টগুলো দরকার পিআই পিডিয়াট্রিক্স চালু করার জন্য সেগুলো আস্তে আস্তে চালু হবে, তার জন্য একটু টাইম লাগবে। যেহেতু আজকে নিউবর্ন বেবি দুজন জন্মেছে, তার মধ্যে ফার্স্ট বেবিটারই যে পেটের মধ্যে ইন্ট্রাইউটেরাইন লাইফেই স্টুল পাস করেছে, মানে পটি করে দিয়েছিল, সেটা খেয়েছি। খাওয়ার পরে বাচ্চা শ্বাসকষ্ট হচ্ছিলো, আপাতত বাচ্চার কোনো রকম অসুবিধা নেই, বাচ্চা ভালোই আছে, কোনো রকম রেসপিরেটরি ডিস্ট্রেসও হচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে না, এমনি বাচ্চা ভালো আছে, মায়ের কাছে আছে, দুধ খাচ্ছে। তো আস্তে আস্তে এইগুলো এনআইসিইউ সেট আপ থাকলে খুবই সুবিধা, না হলে পরবর্তীকালে বাচ্চার কোনো প্রবলেম হতে পারে। আপাতত বাচ্চা ভালো আছে, দেখা যাক, নতুন দুটো বাচ্চা তো এলো, এবার এইভাবেই আস্তে আস্তে নতুন করে সেট আপ বাড়াতে হবে, লোকজন বাড়াতে হবে, ফ্যাসিলিটি নিয়ে সেট সেট আপটা বাড়বে।
And being a gynecologist, I'm Doctor Ovik Banerjee representing K G H to you. As a first breath in my hand, K G H started a new long journey to overwhelm the Kalyani and all around surroundings. So being a part of K G H, the thing is that Kalyani General Hospital, as C M M said, it's generalized uh, approach we are planning together to make for the general people, and hope everyone enjoy. And being a part of K G H, I'm very much uh, make sure that first and second uh, Kalyani General Hospital, K G H has given two birth, and those babies and mothers all are saved. Thanks to Doctor Anil Kumar Majumdar, he has made an exceptional job. First baby was meconium stained and it was Very well managed, and thank everyone for coming here. And obviously Sheena ma'am and management, everyone is very much accommodative, and the motivation of K G H is very sharp. They are for the common people, Kalyani General Hospital for the general people. I'm ending my speech here. Thank you everyone. Thank you. You can have cesarean section, you have laparoscopic surgery, you have hysteroscopic surgery, advanced laparoscopy also done by, uh, doctors. I also do the, uh, this kind of surgery. Particularly the environment is very soothing. The O T environment, the, uh, O T staff all together are very sharp, and the working environment is good. And when working environment is good, then work is always good.
বর্তমানে কোন বিভাগ সব থেকে চাপের মুখে আছে?
দেখুন, uh, I am a gynecologist, okay? So the thing is that I prefer my, uh, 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 my, uh, orientation is totally obstetrics and gynecology. So being a gynecologist, my job to give birth and also from emergency situation like gynecological problem to deal with. Which era is in problem or which era is in, uh, main focus, that has to be addressed by the patient need, okay? Being a gynecologist, I address my patient as my own need, and I, I try to do best for my patient. Actually, I V F is not available here because I V F needs a separate, uh, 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 separate, uh, you know, lab. Okay, uh, I do have training in I V F. I am, uh, two times I've taken I V F fellowship training, but that is not my zone, and I could not want that. Uh, uh, actually, I V F is the end result. Now, few cases I have, uh, you go through, uh, uh, in my Google and you will see that I V F failure cases also succeeded by normal process, by counseling and only medication. Okay, so I V F is not the end result, I do mean, and what is the success outcome comes from it, it could not known by anyone. So where the approach is not known, I pre-, preferably, Doctor Banerjee, me, I don't preferably interested in that zone. I preferably zone myself in laparoscopy and infertility in my
Best part Kalyani General Hospital যে টিচিং অ্যান্ড প্র্যাকটিসিং হসপিটাল হওয়াতে কি হবে কি ডক্টর যার পেশেন্ট যেই ডক্টরের আন্ডারে ভর্তি আছে সেটা তো ভর্তি আছে but round the clock we have our own medical college তো ডক্টর আমাদের এখানে all the renowned doctor plus the junior doctor যারা ওখানে আসবে দেখবে তো ম্যাক্সিমাম হসপিটালে কি হয় কি পেশেন্টটাকে ডক্টররা সকালে দেখলো ইয়া বিকেলে দেখলো সারাদিন ডক্টর নেই তো আমাদের এখানে doctor round the clock twenty four into seven support আছে the most important.